করতে। নিজেও পরিবর্তন হতে চাই, মানুষকেও আমরা পরিবর্তন করে দিতে চাই। এবার আসো আসল কথায় যাই। এই দুই ধরনের মানুষ, এক হচ্ছে নামাজি, এক হচ্ছে বেনামাজি। আচ্ছা, look at my two fingers, দুটো আঙ্গুল দেখেন, বলেন তো কয়টা আঙ্গুল আছে? মৃত্যুকে আল্লাহ তাআলা দুইটা ভাগ করেছেন। এক, the death of people those who perform the salah, and number two is the death of people those who do not perform the salah. নামাজি আর হচ্ছে বেনামাজি বান্দা। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে সাদা ধপধপে, মাথায় থাকবে টুপি, দেহে থাকবে লম্বা সাদা জুব্বা, মুখে থাকবে লম্বা লম্বা চট্টা, দেখতে হবে ভেরি ভেরি ইয়াং ম্যান, আর তার চেহারা দিয়ে নূরের ঝলকানি বের হবে। সুবহানাল্লাহ বলবেন আপনার সঙ্গে। নামাজি বান্দার সামনে এসে দাঁড়িয়ে যাবে। আমি একটু পেছনে যাচ্ছি, সাউন্ডটা হালকা কম যাবে, তাই আমাকে দেখা কেউ মিস করবেন না। হাদিসটা আমি প্র্যাকটিক্যালি বলতে, মনে করেন আপনি আপনার বাসায় এভাবে বসে বসে বাবার সাথে, মায়ের সাথে, ওয়াইফের কথার কথা, হঠাৎ করে বুকে ব্যথা শুরু হয়ে গেছে। ব্যথাটা বাড়তে বাড়তে এত বেশি হয়ে গেছে, আপনি জমিনে শুয়ে পড়েছেন, লুটিয়ে গেছেন। বাস, মালাকুল মউত আপনার সামনে দাঁড়িয়ে গেছে, আপনি একজন নামাজি বান্দা। ডাক দিয়ে কি বলবে জানেন? এটাও হাদিসে আসছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, বের হও। নামাজি বান্দা বলবে, বের হব কোথায়, যাব কোথায়? মালাকুল মউত বলবে, আসো, আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় বসে আছে। না, এই সুবহানাল্লাহ তো আসতে হয়ে গেল, আরেকবার পড়েন, আরেকবার জোরে পড়েন। এই টিস্যু কি গোল না চার কোনা বলেন তো? Right answer. এরা খুব আওয়াজ দিয়েছে, ডানে আওয়াজ কম, বামে কম। আরেকবার, গোল না চার কোনা? মালাকুল মউত তার ডান হাতটা নামাজি বান্দার রূহের দিকে বাড়ায় দিবে। ডান হাত, not the left hand, it will be the right hand. ডান হাত হালকা করে বাড়ায় দিবে। রূহটা যখন এভাবে বের করে আনবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি রূহ কবজ করা হবে। কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর নামাজি বান্দার জন্য জান্নাত থেকে হাদিয়া হিসেবে পাঠায়। সুবহানাল্লাহ।
This is the death of people those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার যে যুবকরা আজকে ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, একটা কথাও যেন তোমার কানের পাশ দিয়ে চলে না যায়, কলিজায় আঘাত করতে হবে। শোনো, বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, তার দুইটা চোখ হবে টকটকে লাল, লাল, চামড়ার রং হবে নীলাভ বর্ণের, পুরো দেহের চামড়া হবে নীল আর নীল। এরপরে পশম থাকবে বড় বড় পশম, লোম, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা, দেহে থাকবে কালো কুৎসিত পোশাক, কালো। এত ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি তখন থরথর থরথর করে কাঁপবে, কাঁপতে থাকবে। চোখ দেখেন আমার, এই চোখটা উল্টায় যাবে। কথা কি বোঝা যায়? উল্টায় যাবে। আর মুখের ডান দিক থেকে অথবা বাম দিক থেকে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে। এত ভয়ঙ্কর চেহারা। আমার বাবা 8 থেকে 9 বছর আগে স্ট্রোক করেছিল। আমার বাপকে আমি যখন মেডিকেলে ভর্তি করলাম, বাবাকে যখন দেখতে যাব তো দেখলাম যে বাবার মেডিকেলের ওয়ার্ডের সামনে ছোট্ট একটা বারান্দা আছে, একজন পেশেন্ট রোগী শুয়ে আছে, পাটি বা শর্ট পেরে, দেখতে যুবক যুবক ভাব। তা আমি বললাম যে এরকম একজন সুস্থ মানুষ হাসতেছে, কমলা খাইতেছে, বসে আছে, শুয়ে আছে, ওনাকে মেডিকেলে কে নিয়ে আসছে, উনি তো সুস্থ আছে। এই কথা বলে ভেতরে গেছি বাবার কাছে। আব্বা বলল যে আসিফ, তুমি গিয়ে আমার জন্য একটা পার্টি নিয়ে আসো, পার্টি বা শপ। ঠিক আছে আব্বা, যা বলবা তাই হবে। পার্টি আনতে গেছি মেডিকেলের বাহিরে, it's all about 5 minutes, 5 minute হবে, জাস্ট গেছি আর আসছি। এসে দেখতেছি চিৎকার চিৎকার, সবাই চিল্লাইতেছে, কি হলো কি হলো, আমার বাবার কিছু হলো কিনা। দৌড় দিয়ে গেছি, দেখতেছি একটু আগে যে যুবকটা হাসতেছিল আর কথা বলতেছিল, শেষ। ওকে খেয়াল করলাম চোখটা হালকা উল্টানো উল্টানো, আর এই পার দিয়ে সাদা সাদা ফেনা বের হচ্ছে, সাদা সাদা ফেনা। পুরো দেহটা থরথর করে কাঁপবে। এবার মালাকুল মউত চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ হে বেনামাজি, বের হ, বের হ। একটা ধমক দেওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে, ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে, বাম দিকে, পেছন দিকে পালাতে থাকবে। এবার মালাকুল মউত তার বাম হাতটা দিয়ে পেছনে নিয়ে বেনামাজি রুহের দিকে একটা থাবা মারবে। রুহ যখন ধরে এমনি ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এই কথা শুনেও যদি কেউ নামাজি না হয়, এই কথা শুনেও যদি কেউ পর্নোগ্রাফি না ছাড়ে, এত ভয়ঙ্কর হাদিস শুনেও কেউ যদি প্রেম ছাড়তে না পারে, ওর মতো অধম এই বাংলার মধ্যে কেউ হতে পারবে না, ঠিক কিনা বলে? কাকে বলে? আমার এই যে এখানে অনেক মাদ্রাসার ছাত্ররা আছে, ওরা আরো ভালো বুঝবে। আমি একবার তাবলীগে তিন চিল্লায় তো নয়, 3 দিনে বের হয়েছিলাম। তাবলীগ তো আপনারা মোটামুটি সবাই নাম তো শুনেছেন, অনেকে যান নাই, অনেকে গেছেন। 3 দিন 40 দিনের তাবলীগ হয়, কখনো 3 চিল্লা হয়। 3 দিনে বের হয়েছিলাম তাবলীগের জন্য। একটা যুবককে আমরা দাওয়াত দেওয়ার জন্য মাঠে গেলাম। এটা তো মাঠ একটা, তাই না নাকি? মাঠে গেলাম, খেলছিল যুবকটা। এই কথা কি বোঝা যায় না? আমাকে না বললে ওয়াজ হবে না, কথা বোঝা যায়? তো ওকে আমরা সালাম দিলাম। না, আমি তখন ফেমাস ছিলাম না, একদম normal, as like a very normal person. সালাম দিলাম, ছেলেটা কাছে আসলো। এ কথাটা আমি কেন বলছি জানেন? এটা আমার কলেজে এখন দাগ কেটে আছে, এই জন্য আমি আজকে বলতেছি। ওই যুবককে আমরা হাতে পায়ে ধরে বললাম, ভাই আমার মাগরিব পরে বয়ান হবে, গাছটার আমলে আমরা এসেছি, মেহেরবানি করে চলেন আমাদের সাথে, আপনি বাদ নামাজ বসবেন মসজিদে। যুবক একটা মারাত্মক কথা বলছে, যা বলতে আমি খুব কষ্ট পাচ্ছি, তবুও বলতেছি। যুবকটা বলছে, আরে আমার তো টাইম এখনো বাকি আছে অনেক, আপনারা আমাকে দাওয়াত দিচ্ছেন কেন? আমাকে দাওয়াত দিলে আপনি আপনারা যান। কেন তোমাকে দাওয়াত দিলে আপনি কেন? বলছে, আমি তো কেবল যুবক মানুষ, আমার বিয়ে হবে, বাচ্চা হবে, তাদের বাচ্চা হবে, আমি বুড়া যখন হব আমি তখন নামাজ পড়ে ভালো হয়ে যাব, তওবা করে নিব। এই যুবক ভাইরা, তোমার মতো হাজার হাজার যুবক যারা বলতো কাল থেকে ভালো হয়ে যাব, কাল থেকে নামাজি হয়ে যাব, ওই কালটা আসে নাই, তারা আজকে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। হুয়ে নামওয়ার বেনিশা कैसे कैसे, ये जमी खा गई नौजवां कैसे कैसे, ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है।
तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। मेरे दोस्त, ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर। This life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা চাকচিক্যতা ছাড়া, ধোকা ছাড়া, মোহ ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক না বলেন? তাহলে আমার দিকে তাকান, একটা এক্সাম্পল দিয়ে দিই। এই যুবকরা আমার টুপি খুব ভালোবাসে, আমি জানি না কেন ভালোবাসে। কিছু মাহফিলে অনেক যুবককে কমিটির লোকরা মেরেছে। কেন মেরেছে জানেন? আমার টুপি ধরে টান দিয়েছে, টুপি লাগবে তার। সেদিন টুপি নিতে গিয়ে আমার পা খাম হয়ে গেছে। টুপি সে নিবে, ছাড়বে না আমাকে। না, আমি আমার নিজের শো অফ করছি না, আমি দুনিয়ায় যে চাকচিক্য ধোকা এটা বোঝাচ্ছি। এই টুপিটা আমি পাকিস্তান থেকে নিয়ে আসছি, আমার নিজের সাইজে, অনেক দামি টুপি। এই যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটাও পাকিস্তানি পাঞ্জাবি, অনেক দাম। আমি কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করছি না। আরে দুই দিনের জীবন মরে গেলেই সব শেষ, এই জামা নিয়ে অহংকার করে লাভ নাই যুবক ভাই, আছে কিনা বলো? এটার দাম অনেক। এই যে ওয়েস্ট কোট, এটার দাম অনেক। এই যে ঘড়িটা অনেক দাম। আমি মাঝে মাঝে ভাবি, কিরে আসিফ, এত দামি জুব্বা, এত দামি পাঞ্জাবি, এত দামি টুপি, এত দামি ঘড়ি, এত দামি ওয়েস্ট কোট, পেছন থেকে তোর গাড়িতে একটা ট্রাক এসে ধাক্কা মারবে, গাড়িটা উল্টে যাবে, মাথায় একটা আঘাত লাগবে, ফিলকি দিয়ে রক্ত বের হবে, রুহুটা বের হওয়ার সাথে সাথে চাকচিক্যময় জামা খুলে সাদা কাপড়ের কাপড়ে প্যাকেট করে 3.5 হাত মাটির কবরে দাফন করা হবে। এটার নামই তো দুনিয়ার জীবনের বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর কি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো ধন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একটু গান তোমার সাথে। মাটির ভেতরে রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর, ঠিক না বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে। এত মরা লোক আমি আজীবনও দেখি না। আর একবার, একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা বলে? রাত তো অনেক হয়ে গেল, ওয়াজ কি যাবে নাকি যাবে না? চলবে নাকি চলবে না? একটা প্রশ্ন করছি, কেউ যেন ভুল উত্তর না দেন, কারণ এর আগে এই প্রশ্ন আরেকবার করেছিলাম, 90% মানুষ ভুল উত্তর দিয়েছিল। এজন্য একটু সময় নিয়ে উত্তর দিবেন। রুহু যখন কবজ হয়ে যাবে, কবরে যখন দাফন হয়ে যাবে, আত্মীয়রা যখন 40 কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবে। এবার বলেন তো, প্রশ্ন মূলত কবরে হবে কয়টা? চারটা। চারটা কে বলেছে একটু হাত তুলবেন। You are right, you are right. আমার দিকে তাকান, আমার আঙ্গুল দেখেন, ভয় নাই, আমি শিখাই দিতে এসেছি, শিখতে এসেছি, শিখাইতে এসেছি। বলেন, প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন কয়টা?
চারটা।
এত আসতে বললে হবে না, জোরে বলেন কয়টা?
চারটা।
এক নাম্বার প্রশ্ন আমি করছি, আপনি জাস্ট জবান খুলে উত্তর দিবেন। মান রব্বুক, আমাদের রবকে? না, এটা জামালপুরের সাউন্ড হয় নাই। আরেকবার, আমাদের রবকে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কল রব, তাসবিহ কল রব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? এই মাঝখানে কে যেন উঠতেছে, সোনামণি, নতুন নতুন, বোঝে না, বোঝে না, বস বস বস, খবরদার। এই যুবক ভাইরা, পুরো বছরে একটা ঘন্টার জন্য আসছি, তাও যদি একজন উঠে যায়, এটা তো বরদাস্ত করে নেওয়া যায় না, ঠিক না বলে? আচ্ছা,
এই যে দাড়িটা আমি রেখেছি,
কি? এ জোরে বলেন, এটার নাম কি? দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে? আপনার কথা বলেন না কেন, আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? এই যে আমার ভাইয়ের দাড়ি আছে, এই যে আমার হুজুরদের দাড়ি আছে, যারা দাড়ি নাই ইনসাল্ট করছি না, বাট একটু উত্তর চাই, আমাকে পাম করতে দিবেন না, আমি কিন্তু সব বুঝি, ঠিক আছে? আমাকে শুধু বলেন, দাড়িতে কি আমাকে খ্যাত লাগতেছে? কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, আছে না বলো? বলে দাড়িওয়ালা বিয়ে করবো, গাঞ্জা খোর বিয়ে করবো, বলবে yes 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 yes. তার মানে আজকালকার মেয়েদের দাড়িওয়ালা দিনদার পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জা খোর পছন্দ হয়। ওরা বাসও খায় সেই লেভেলের বাস। আরে গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে বলো? যে মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, না অনেক মেয়ে রাগ করবে, রাগ করলেও কিছু করার নাই, জীবন আর আসবো না এদিকে, সমস্যা নাই, বলে দিয়ে যাই। যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, সেই মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আরে যেই মেয়ে দাড়ির জন্য আমাকে বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না। এবার একটা কথা বলতে ভুলে গেছিলাম, সে কথাটা এখন বলতে চাই। আমার হাতে একটা খাতা দেখা যায়, এটা I am so sorry for this mistake, I was supposed to talk about on this matter, but ভুলে গেছি, মানুষ তো ভুল হতেই পারে। আচ্ছা, একটু প্রশ্ন করে নেই, আগে একটু ক্লিয়ার হয়ে নেই। এই যে খাতাটা দেখা যায়, স্যার আপনারা যারা আছেন স্টেজে, you are very very gentle guy and they are really educated person. আমার সব আশেপাশে আমার মাথার তাজ বসে আছে, জ্ঞানী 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 ব্যক্তিরা বসে আছে। আমি যদি এক্সাম্পলটা ভুল দেই আপনি আমাকে ধরাই দিবেন। আমি এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ। এটা হচ্ছে কোনো খাতা নয়, এটা হচ্ছে সাজেশন বুক। যুবকরা খুবই স্মার্ট, বলো এটার নাম কি বুক? আচ্ছা রাগ করবেন না, জামালপুরের সবচেয়ে বড় কলেজের নাম কি স্যার আপনাদের এখানে? এখান থেকে কয় মিনিট লাগবে যাইতে? 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা, okay done, the point is done. আগামীকাল সকালবেলা আমার আপনাদের জামালপুর বড় কলেজে একটা এক্সাম আছে, টেস্ট, পরীক্ষা। রাত বাজে 2টা। আমি পরীক্ষার প্রশ্নপত্র কি আসতে পারে তাই প্রিপারেশন নিচ্ছি সাজেশন বুক থেকে। পড়তেছি, রাত বাজে 2টা। বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা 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 ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায়? কক্সবাজার কক্সবাজার কক্সবাজার। ব্রেন দিয়ে, না হাসি না, বুঝতে হবে, বুঝতে হবে। ব্রেন দিয়ে পড়ছি, মুখস্থ করছি, পড়ছি মুখস্থ ব্রেন দিয়ে। সকাল বাজে 10টা, পরীক্ষা টাইম জাস্ট স্টার্টেড নাও, সময় শুরু হয়ে গেছে। স্যার বলছে এটা আসিফ হুজুর না, এই যে ফেসবুকে ওয়াচ করে মাঝে মাঝে? জি জি স্যার আমি আসিফ হুজুর। এই নেন, this is your question paper, নেন উত্তর দেন। এখন আমি পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেয়ে বলছি, ইয়া जो मैंने पढ़ा था वही आ गया।
যা পড়েছিলাম তাই চলে আসছে। তার মানে কি এখন ব্রেইনে আমার মুখস্থ আছে? ক, বাংলাদেশের রাজধানী।
না, একটা কর।
খ, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায়? ব্রেন দিয়ে পড়লাম, ব্রেন দিয়ে মুখস্থ উত্তর দিয়ে দিলাম। এখন অনেকে বলবে হুজুর কবরের প্রশ্ন কি হবে, ওয়াজ করছেন কেন, এটা আমার মুখস্থ আছে। বাবুরে, কবরের প্রশ্ন ব্রেন দিয়ে কাজ হবে না। কবরের প্রশ্নের উত্তর দিতে হলে ঈমান, আমল, চরিত্র ঠিক করতে হবে। সব জায়গায় ব্রেন দিয়ে কাজ হয় না, ঈমান আমল ঠিক থাকতে হয়। এবার কেন বললাম এটা? অনেকে বলে আমি নবীর আশেক, কিন্তু নবীকে গালি দিলে তার গায়ে লাগে না। অনেকে বলে আমি ইসলামকে ভালোবাসি, বাট আমরা যখন বলি ইসলাম দিয়ে দেশ চলবে তার গায়ে লেগে যায়। অনেকে বলে কোরআন আমার কলিজা, কোরআন আমার ভালোবাসা, যখন বলি মাহফিলে কোরআন দিয়ে দেশ চলবে গায়ের মধ্যে কারেন্টের শক লাগে। লেগেছিল কয়েকদিন আগে। তোমরা জানলে তোমরা আমার কতটুকু চেনো, দেখেছো তোমরা সবাই? আমি তো ভাবছি কেউ দেখে নাই। আচ্ছা আপনারা দেখেছেন। দেখেন প্রিয় ভাইরা, আমরা কোন দল বিরোধী নই। আমরা বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, চরমোনাই বুঝি না, শর্ষিনা বুঝি না, হেফাজত বুঝি না। আমরা কোন দল, কওমি, আলিয়া, আহলে হাদিস, জামাত ইসলাম কিচ্ছু বুঝি না। আমাদের সেন্টিমেন্ট এক জায়গায়। কোরআন দিয়ে দেশ চালাবা, স্যালুট you. তুমি বলবা কোরআন দিয়ে দেশ চালাতে চাই না, তোমাকে আমি নেতা মানতেই তো রাজি না। তুমি নেতা কিসের মেয়ে? আমার সেন্টিমেন্ট বুঝতে হবে। 90% মুসলমানের দেশ এইটা। আগামী পার্লামেন্টে ব্রিটিশ আইন চলবে না। আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস করতে হবে আল্লাহর কোরআন দিয়ে। তুমি বলবা আমার নাম মুহাম্মদ, আমি মুসলমান, কিন্তু তোমার কাজে তুমি মুসলমান পরিচয় দিবা না। তুমি যতই বলো আমি মুসলমান, কবরে তোমার প্রশ্ন উত্তর জবান দিয়ে বের হবে না। তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্ন, ওয়ামান নাবিয়্যুক তা'রিফু হাযার রাজুল? I repeat again. এ পিচ্চি কথা বললো মনে হয়, এ পিচ্চি তো নুনু কেটে দিব রে। চিন্তা করো, এরকম পিচ্চি কথা বলতেছে। এ খবরদার, মুসলমান দিয়ে দেবো একদম জায়গা মতো। খবরদার, এদিকে তাকান। আতারিফু হাযার রাজুল, মজার জায়গা মজা। Look at my face. আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he? তুমি কি এই মানুষটাকে চেনো যে নবীকে মেনেছে আদর্শে এবং জবানে? সে বলবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম। আপনারা না অহংকার গৌরব নিয়ে বলতে পারেন নাই, আমি আবারও বলছি, বুকের পাটা দিয়ে বলবেন মিয়া। ওয়াজের শেষের দিকে আছে, আওয়াজ হবে হুঙ্কার দিয়ে, প্রমাণ হয়ে যাবে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে বসে আছে।
ওয়ামা দীনুক, আমাদের দ্বীনের নাম কি? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা, তখন কি বলিবে? মুরব্বি, মুরব্বি, না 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 না, বসে পড়ান ভাইজান। আচ্ছা, তাহলে আপনারা আমাকে প্রমাণ করলেন একজন উঠে গেছে, তো দোয়া হয়ে যাবে নাকি? সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা, তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। গান আমার সাথে, দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। বল, আমাদের ধর্মের নাম কি? এবার হচ্ছে লাস্ট প্রশ্ন, এটা শেষ হবে, আমরা we are going to make supplication. Sir একটু কথা বলবেন, এটা স্যারের আবদার, এবং কমিটির লোক আমাকে বলতে সাহস পাচ্ছে না আমি জানি, কিন্তু স্যার এসেছে, একটু এক মিনিট লেট হয়ে গেছে স্যারের, not a big deal. Sir আমি আপনাকে কেন বলছি জানেন, আমরা কাউকে ডিসরেসপেক্ট করে কথা বলি না। ইসলাম ভ্রাতৃত্ববোধ শিক্ষা দেয়। হতে পারে স্যারের এক দল, আমার এক দল, হতে পারে স্যার ভিন্ন চিন্তার, আমি ভিন্ন চিন্তা, আমাদের ধর্ম এক ইসলাম, আমাদের রব একজন, তিনি আল্লাহ, আমাদের কিতাব একটা, কিতাবটার নাম আল কোরআন, আমাদের নবী এক, ইসলাম এক, ধর্ম এক, কিতাব এক, রব এক, আমরাও দিন শেষে এক হতে চাই। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি হবে জানেন? ওয়ামা ইলমু, what is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান শিখেছো কই থেকে? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম আস্তে হয়ে গেল, বামে আওয়াজ পারফেক্ট, ডানে কম ছিল। আরেকবার, আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম কি? আল্লাহ বলবে এখনই আমার বান্দাকে প্রশ্ন করায় stop, stop to question him, stop to ask him, আর কোনো প্রশ্ন করিস না রে ফেরেশতা। আল্লাহ বলে কি করব তোমার বান্দার কবরটাকে? সুবহানাল্লাহ, কেউ আসতে পড়বেন না, আগে আমি বলে দিই। আল্লাহ বলবে আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দে, আমার বান্দাকে তোরা জান্নাতি পোশাক পরায় দে, আমার বান্দার ঘ্রাণটাকে তোরা জান্নাতের ঘ্রাণ বানায় দে। সুবহানাল্লাহ বলো সবাই। এবার সবাই দুই হাত তোলেন, raise your two hands, everybody, everybody has to raise their two hands, মাশাআল্লাহ। এবার হাতটাকে একটু মুষ্টিবদ্ধ করেন, এই যে এভাবে এভাবে, হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, না না হয়ে গেছে। এবার একটু কাশি দেন। আমি যা যা বলতে বলবো তাই তাই বলবেন। আমি ওয়াদা করেছিলাম 1 ঘন্টা ওয়াজ করব, প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি কথা বলেছি। একটাই কারণ, সব জায়গায় নিয়ম দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয়। আর আমরা চাই না গভীর রাত পর্যন্ত ওয়াজ, কারণ ওয়াজের চাইতে ফজরের জামাতটা অনেক বেশি দামি, ঠিক কিনা বলেন? এবার একটু আমার সাথে ওয়াদা দিবেন আল্লাহর সাথে, বলেন আল্লাহ, স্টেজের আওয়াজ পাই না, সবার আওয়াজ চাই, বলেন আল্লাহ। এবার কলিজা দিয়ে প্রাণ দিয়ে ডাকেন, ও আমার আল্লাহ। বলেন সবাই মিলে, তোমার, আরো জোরে, তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, একটু আল্লাহর সাথে কথা বলেন, ও আল্লাহ, তুমি এই অধম বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ রে, ও আল্লাহ রে, তুমি আমারে মাফ করে দাও। এবার আওয়াজ দিয়ে বলেন তো সবাই আমিন। আরেকবার ডাক দেন, ও আমার আল্লাহ, ও আল্লাহ রে। আমি এখন যে বাক্যটা বলবো, বলতে আওয়াজ দিয়ে বলবেন, আপনি একটু জোরে বলবেন। বলেন সবাই, নিয়ত করলাম। আওয়াজটা একটু কম আসছে, আরেকবার নিয়ত করলাম। আরেকবার বলেন, নিয়ত করলাম। আজ থেকে, তোমরা খুব আওয়াজ দিয়েছো গো, খুব শুকরিয়া তোমাদের। আরেকবার সবাই মিলে, আজ থেকে এক ওয়াক্ত নামাজ, আরো জোরে নামাজ, আর কখনো ছাড়বো না। আরো জোরে না। এবার বলেন ছাড়বো না। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। শেষ ওয়াদা, হাতটা একটু উঁচু রাখেন, শেষ ওয়াদা, আর কোনো ওয়াদা নাই। বলেন সবাই হুজুর। আচ্ছা, আমার নাম ধরে ডাকেন, বলেন আসিফ হুজুর, আপনাকে আমরা সন্তান, জামালপুরের সন্তান, ওয়াদা দিলাম, দোয়া না করে, সোনামণি চালাকি করতে যেও না কিন্তু কেউ। বলেন সবাই, দোয়া না করে কেউ উঠে যাব না। বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। হাত নামান, লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ। যা কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক না বলো? তাকবীর দাও, নারে। আরে একসাথে আসছি, যাওয়ার সময় হাত মিলাবো, সুযোগ থাকলে যুবকদের সঙ্গে সেলফি তুলে বাসায় যাবো। যুবক ভাই, একটা আবদার রাখতে চাই, আমার কমিটির ভলান্টিয়ার্সরা যাবে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, whatever you can provide, whatever you have, যা আছে 10 টাকা 20 টাকা দিবেন, ওদেরকে ছোট করে দেখবেন না। আমাকে নিয়ে আসছে ওরা 2026 সালে ডক্টর মিজানুর রহমান আজহারিকে তো নিয়ে আসতে পারে। বলো এবার ভলান্টিয়ার্স যান, স্যারকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হোক। মাইকটা বক্স দেওয়া আছে, একটু দিয়ে দেন, বক্স দেওয়া আছে, আর যদি পারেন রুমাল দিয়ে একটু পাঠায় দেন। কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন যে আসিফ হুজুর উঠে গেল। স্যার জাস্ট এক মিনিট কথা বলবেন, একটা সৌজন্যমূলক কথা, আমি দোয়া করে দিব। তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। স্যার প্লিজ কথা বলেন।
সম্মানিত উপস্থিতি।